নমস্কার বন্ধুরা, রোজকার মতন আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা নিয়ে আজ যে রেসিপিটা করতে শুরু করেছি সেটা হলো নজনা শাকের ভর্তা। দেখুন পাতাগুলো ছোট ছোট, ওই জন্যে এটা নজনা শাক। ভালো করে ধুয়ে এনেছি, পাতাগুলো ছড়ে নেবো এটার থেকে, ছড়ে নিয়ে আর আমি কিভাবে করি আপনাদের দেখাবো। তো বন্ধুরা, শাকগুলো আমি কেটে নিয়ে চলে এসেছি। দেখুন, দুটো আলু সিদ্ধ করে লবণ এবং তেল মাখিয়ে নিয়েছি। শাকেতে লবণ দিলাম, চাপা দিয়ে দিলাম। জল বের হবে, সেই জলেতেই শাকটা সিদ্ধ হয়ে যাবে। পেঁয়াজে একটু লবণ দিলাম। আমি কাঁচা লঙ্কা দিলাম না, কারণ বাচ্চারা আমাদের কাঁচা লঙ্কা খায় না। আপনারা যদি পারেন দেবেন, আপনাদের বাচ্চারা যদি খায় তাহলে কাঁচা লঙ্কা দিয়ে ভাজবেন। পেঁয়াজটা ভালো করে ভাজতে হবে। দেখুন জল সব টেনে নিয়েছে, শাকটা পুরো সেদ্ধ হয়ে গেছে। পেঁয়াজটা আমি বেশি লাল করে ভাজবো না, এরকম হালকা হালকাই ভাজবো। এবার এতে নজনা শাকগুলো দিয়ে দিলাম। এবার আলুটা দিয়ে দিলাম। আলুটা আমি লবণ এবং তেল মাখিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম।
হয়ে গেল আমার নজনা শাকেরভর্তা রেসিপি। এবার আমি নামিয়ে নেব। আমার রেসিপি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক দেবেন। তাহলে আজকের মতন আসলাম, ভালো থাকবেন সকলে, ধন্যবাদ সবাইকে। এবার আমি ঢেলে নেব।